মেথি ও জিরে ফোড়নে আজ ভিন্ন পদ্ধতিতে বানিয়ে নেব ঝিঙে দিয়ে আলুর মাছের ঝোল। সম্পূর্ণ ভিন্ন পদ্ধতিতে, ভীষণ সুস্বাদু। এই একবারই তেল দিয়েছি, এতেই আমি সব মাছগুলো ভেজে নেব। এই মাছ একটু তেলে ডুবিয়ে ভাজতে হয়, নাহলে রুই মাছ তো একটু কেমন কেমন লাগে। 5 পিস মাছ আমি এই তেলে ভেজে নিলাম। আর এই বাকি তেলটুকুতেই আমি মেথি আর জিরে ফোড়ন দিয়ে ঝোল রান্না করব। আলুগুলো দিয়ে একটু ভালো করে নেড়ে নিয়ে 2-4টে কাঁচা লঙ্কা কেটে দিয়েছি। একটু ঢেকে ঢেকে আলুগুলো নরম করে নেওয়ার পর পেঁয়াজ আর ধনে, এইখানেই এই রান্নার আসল মজা। এই ধনে আর পেঁয়াজ দিয়ে ঢেকে ঢেকে কিন্তু নেড়ে নেড়ে একটু নরম করে নিতে হবে পেঁয়াজগুলো। এখানেই একটা এত ভালো সুগন্ধ বেরিয়ে আসবে, এখানেই রান্না শেষ। এবার ঝিঙে আর নামমাত্র জিরের গুঁড়ো, হলুদ, পরিমাণ মতো নুন দিয়ে ভালো করে একটু কষিয়ে নেবো। ঝিঙে থেকে জল বেরোতে শুরু করেছে লবণ দেওয়ার ফলে। এবার আমি গরম জল দিয়ে দিলাম সবজিতে। ঝোল ফুটতে শুরু করলেই মাছগুলো দিয়ে দিলাম, ভেজে রাখা মাছ, 3টে গোটা কাঁচা লঙ্কা দিয়ে খানিকক্ষণ ফুটিয়ে ঝিঙ্গের ঝোল।